হ্যালো সবাইকে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখো আলু পোস্ত রান্না করছি, সবাই দেখো। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও সবাই। পোস্ত প্রায় শেষের দিকে হয়ে গেছে, পোস্তটা বেটে দিলাম। লাইভটা এতক্ষণ করিনি কারণ কারেন্ট ছিল না, ফোনে চার্জ ছিল না, চার্জে দিলাম একটুখানি, তারপরে একটু চার্জ হলো ফোনে, তারপরে লাইভটা করলাম, স্টার্ট করলাম। তাই সবাই তাড়াতাড়ি জয়েন হও লাইভে। এটা একটু ফুটুক, আমি একটু নিয়ে আসি। সবাই কোথায়? তাড়াতাড়ি জয়েন হও। আর প্লিজ যে যে লাইভটা দেখছো সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। লাইভটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও, কমেন্ট করো। আর কে কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্ট করো। রান্না আজকে হয়ে গেছে, কিন্তু পোস্তটা করার জন্য একটু লেট হয়ে গেল। বড় ছেলে আবার পোস্ত খাবে বললো লাস্টে, ও সবার শেষেই বলে কোনটা খাবে, ওই জন্য বড় ছেলের জন্য ওই সবার শেষেই রান্নাটা করতে হয়। মাছ মাংস তো খাই না, ওই কারণে। পোস্তটা একটু ঝোল ঝোল করবো আজকে, মাখা মাখা করবো না।
পোস্তর কি দাম, 1000 টাকা কিলো পোস্ত, বাপরে এত দাম। আমাদের দোকানে অবশ্য আছে পোস্ত, কিন্তু কিনে তো আনতে হয়, দোকানে যতই থাকুক। আমাদের দোকানটা তোমাদের আবার আর একবার দেখাবো, চলো দোকানটা দেখাই, তাড়াতাড়ি জয়েন হও লাইভে, দোকানটা দেখাবো আর একবার সবাইকে। আমাদের দোকানে কি কি ভাঙানো হয়, কি কি মাল আছে, সব কিছুই দেখাবো, তাড়াতাড়ি জয়েন হও। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হও লাইভে। একটু সর্ষের তেল দিলাম, কাঁচা সর্ষের তেল দিলে আরও টেস্ট হয় পোস্ততে। পোস্তটা হয়ে গেলেই আমি দোকানে দেখাতে যাবো তোমাদের, আমাদের দোকানটা দেখাবো, আমাদের দোকানে কি কি পাওয়া যায়, কি কি ভাঙানো হয়, কটা মেশিন আছে দোকানে, সব কিছু দেখাবো। তাড়াতাড়ি সবাই জয়েন হও। যে যে লাইকটা দেখছো জয়েন হয়ে একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার সাপোর্ট না হলে কেউ এগোতে পারে না, সবাই সবাইকে সাপোর্ট করবে তবেই সবাই এগোতে পারবে। কারণ আমরা এখনও ছোট, আমরা তখন সেইভাবে ইউটিউবার পপুলার হয়নি, আমরা এখনও ছোট ইউটিউবার, তার জন্য আমরা সবাই সবাইকে সাপোর্ট করলে তবেই আমরা সবাই এগোতে পারবো। ঠিক আছে, চলো আমাদের দোকানটা দেখাই। পোস্ত হয়ে গেছে, এই যে তেল, পেটিতে পেটিতে তেল, জিরে বস্তায়, এই যে জিরে, এই যে হলুদের বস্তা, এই দেখো হলুদ, আস্ত হলুদ, এগুলো ভাঙানো হয়। এই যে সব হলুদের বস্তা এগুলো, এই যে হলুদ ভাঙিয়ে রেখেছে।
তিন বস্তায় হলুদ ভাঙানো, এই যে লঙ্কার গুঁড়ো ভাঙানো, ওই যে চায়ের পেটি, চা। আজকে জানো তো বন্ধুরা, এই চায়ের পেটির গায়ে ইঁদুর ধরবে বলে একটা দাঁড়ার সাপ জড়িয়েছিল চায়ের পেটির গায়ে। এখানে ইঁদুর আছে ঘরে, দাঁড়ার সাপ ছিল এই চায়ের পেটিতে। এই যে হলুদের মেশিন, এই মেশিনে হলুদ ভাঙানো হয়। এই যে মোটর, সব মোটর। আর এই যেটা গমের মেশিন, গমের মেশিন, এই একটা গম ভাঙানোর মেশিন, কম্পিউটার মেশিন বলে এটাকে। এই যে ওই যে আমাদের লঙ্কার বস্তা বাইরে, ওই আগে লবণ রাখা, এই যে লঙ্কার বস্তা, এই যে সব পেটিতে রাখা। এই যে পাশে মুদিখানা আছে, মুদিখানার মাল সব আছে দোকানে, যা যা মাল দরকার সব কিছু আছে। এই যে সব কিছু আছে, দেখে নাও। এই যে একটা কম্পিউটার কাটা বড়, এই একটা ছোট কম্পিউটার কাটা, এটাতে অল্প মাল মাপা হয়। আর এটাতে 1 কুইন্টাল মাল মাপার জন্য। এই যে তেলের টিন, এই বস্তায় সোয়াবিন আছে, এই যে বড় বস্তায়। আর এই যে সোয়াবিনের প্যাকেট, নিউটেলার প্যাকেট, এই যে চায়ের পেটি, সব কিছু, সোয়াবিন বস্তা, ডাল, চিনি, তেল, জিরে, ঠিক আছে, সব কিছু আছে। এই যে আমাদের দোকান, মেশিনের ঘর বলে, ওই জন্য এখনো টিনের দোকান। এই যে বিস্কুট এখানে রাখা আছে, বিস্কুট সব, কারণ ইঁদুরে খেয়ে নেবে বলে বিস্কুটগুলো শোকেসের মধ্যে রাখা। এই যে আমাদের জল আনা, দেখো একসাথে 10টা করে জল আনা হয়। এই যে জল, তারপরে শেষ হলে আবার 10টা করে আনা হয়। এই যে চালের বস্তা, চাল, এদিকে জিরে, তেল, ঠিক আছে, দোকানে এইগুলো আছে সব। একটুখানি এবার ফোনটা একটু রাখলাম, রেখে পোস্তটা একটু নামাই, নামিয়ে তারপর আবার আসছি।
কোথায় সবাই? কেউ তো কিছুই বলে না। সবাই কেমন আছো সেটা তো বলো। পোস্তটা ঢেলে এই যে এরকম হলো, আর কি হলো, এই যে মাখা মাখা হলো পোস্তটা। আর একটা জিনিস দেখাই, আজকে সকালে একটা পার্সেল এসছে। পার্সেলে কি এসছে সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে ফ্লিপকার্ট থেকে পার্সেল এসছে, একটা শাড়ি অর্ডার করেছিলাম। এই যে শাড়িটা কেমন হয়েছে একটু বলবে সবাই। শাড়িটা কেমন হয়েছে দেখো, বেগমপুরি শাড়ি। আর এই কালারটা খুঁজে পাচ্ছিলাম না কোনো দোকানে, ওই জন্য অনলাইনে অর্ডার করেছি। কেমন হয়েছে শাড়িটা সবাই বলো, কেমন হয়েছে শাড়িটা একটু কমেন্ট করো। এই কালারটা কেমন হয়েছে? আমার তো খুব সুন্দর লাগছে কালারটা, কারণ এই কালারটা আমি দোকানে খুঁজেছি পাইনি। দোকানদারকে বলেছিলাম আনার কথা, কিন্তু তারাও পাইনি। সেই কারণে অনলাইনে অর্ডার করেছি। অনলাইন থেকে এই যে আসলো আজকে সকালে। কেমন হয়েছে কালারটা সবাই বলো। এই যে ভেতরটা কালো আর এটা পিঙ্ক কালার, এই যে ভেতরটা কালো। ভালো লাগছে? সবাই বলো কেমন লাগছে।
লাইটটা অফ করে দিলাম, লাইটটা অফ করে দেখো এবার কেমন লাগছে শাড়িটা। লাইটটা জ্বালালাম, ফ্ল্যাশ জ্বালালাম, দেখো এবার, এই দেখো কেমন লাগছে বলো এবার সবাই। অনেকদিন ধরে ইচ্ছা ছিল এই কালারটা নেব, কিন্তু পাচ্ছিলাম না এই কালারটা। আর আমার এরকম নর্মাল সুতির ছাপা খুবই ভালো লাগে, সুতির শাড়ি খুবই ভালো লাগে। দেখো কেমন হয়েছে, সবাই বলো কেমন হয়েছে। সজাগ থাকুন, অচেনা অজানা লিঙ্কে কখনো ক্লিক করবেন না, তাহলে কিন্তু নিজের ব্যাংক অ্যাকাউন্ট জালিয়াতির ঝুঁকিতে ফেলতে পারেন। অচেনা অজানা লিঙ্ক থেকে সাবধান। অচেনা লিঙ্ক থেকে আসা SMS, email সঙ্গে সঙ্গে ডিলিট করুন। যে ওয়েবসাইট আর্থিক খুঁটিনাটি জানতে চায় তার বিবরণ যাচিয়ে দেখুন। সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত অথবা ব্যাংকের তথ্য কখনোই শেয়ার করবেন না। জনস্বার্থে প্রচার করছে ভারতীয় reserve bank, reserve bank of India. সবাই দেখে নাও। একটা বেজে গেল, বাবা অনেক বেজে গেছে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত লাইভটা থাকলো, পরে আবার আসবো, সন্ধ্যের দিকে লাইভে আসবো, সবাই জয়েন্ট হয়েও। এখন সবাইকে টাটা। কেউ তো কিছুই বললে না, পারলে লাইভে সবাই কমেন্ট করো, তাহলে যে যে কমেন্ট করবে তার তার চ্যানেলটা আমি দেখতে পারবো, তাহলে তার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবো। কারণ সবাই সবাইকে সাপোর্ট করলে তবেই সবাই এগোতে পারবে, তাছাড়া কেউ এগোতে পারবে না। ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে, আজকে এখন এই পর্যন্তই, লাইভটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।